চলে আসলাম গরম গরম ফুলরি। ফুলরিতে বলে, আগের বার সবসময় ভুল বলি। এই দেখো ধনে পাতা সব কিছু আছে, টমেটো ফমেটো দিয়ে সুন্দর একটা রেসিপি হচ্ছে। গরম গরম টেস্টি টেস্টি ঝাল ধনে পাতা দিয়ে গরম গরম ফুলরি।
টেস্টি টেস্টি ফুলুরি। পেঁয়াজও আছে ওর মধ্যে,
পেঁয়াজও তো থাকবেই। কেমন হয়েছে দেখো, কেমন ফুলেছে, টকটক ফুলেছে, দেখেছো কত সুন্দর, বাবা।
অল্প পেঁয়াজ দিয়েছে, সুন্দর ইয়াম্মি, খেতে টেস্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সন্ধ্যার সময় বসে পড়লাম।
আমি তুই বেশি করে কম
টমেটোর চপ হবে, এই পাশটা ডিমের চপ হবে।
হ্যাঁ দিস, খাবো। তুই কি খাবি বিকেলে?
এই যে প্রথমে ডিমেরটা হবে, এটা আবার ডবল আরেকবার করে নিয়ে আরেকবার পাটটা হবে ডবল।
কালকে কালকে বানিয়েছিল ওই মটরের ওই যে পুরি, তুই বানাস না?
আর এরপরে এই দেখো লঙ্কা গাইস, দেখেছো লঙ্কা, এর ভিতরে চিকেন, ভিতরে খিমা করে এটার পকোড়া হবে। সঙ্গে থাকবে অনেক সুন্দর টেস্টি রেসিপি আছে, তোমরাও দেখতে ভালো লাগবে। এবার চলে আসলাম টমেটো চপ, খুব সুন্দর খেতে। ও
হুম হুম
পুরো গরম গরম, এর সঙ্গে মশলা আছে গাইস। এই দেখো ধনে পাতা লঙ্কা সব রেডি। আর এই পাশটা আমাদের কি হচ্ছে জানো, ইট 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 ওরে কড়াই নিয়ে না পড়ে যাই,
টমেটো টমেটো শুধু শয়তানি করো।
পাহাড় ওটা
কি ওটা?
সঙ্গে থাকবে।
Tomato chop.
প্রথমে ডিমের চপটা ট্রাই করতে হবে।
অতগুলো স্যালাড খাওয়া
তারপরে টমেটোর চপটা আছে,
নিয়ে আবার ঘুরে খা।
হুম
স্যালাড দিয়ে এবার খা যাই।
সেই সেই জানো একটু বলো।
হুম হুম টেস্টি।
গ্যাস হয়ে যাবে।
ওই যে মামা খাচ্ছে দেখো,
এগুলো নিলে গ্যাস হবে না, ধনে পাতা রয়েছে তো।
না অল্প গেছে না নেওয়ার মতন।
হুম,
এরপর টমেটোর চপ গাইস, তারপর লঙ্কা।
এবার উপর দিকে পেঁয়াজ, লঙ্কা, শসা কুচি দিয়ে তারপরে এই যে সস,
কি দিচ্ছ টমেটো ডিশে? হ্যাঁ হুম হুম, আবার সস,
আর একটু বিট নুন।
হ্যাঁ উপর দিয়ে এরকম করে দিয়ে দিলাম,
হুম হুম,
টমেটো চপ।
দিয়ে দিয়ে মাখিয়ে দিয়ে বিট লবণ দেওয়া আছে।
আরে বিট লবণ দিয়েছো? বিট লবণ।
হুম
তারপরে এই লঙ্কাটা নিয়ে নেবা।
হুম, এবার সেই
বাবা
হুম ইয়াম্মি।
সেই কামড় দাও এবার, ঠিক আছে? টেস্ট হয়েছে?
হুম
আমাদের দুটো হচ্ছে, কেমন হয়েছে?
চাপ দিয়ে ফাটতে
আমরা হুম
ও হো গাইজ, আমি পিছনে আছি, আমাদের দুটো বাকি আছে, তোমরা একটু পরে থাকো।
টক মিষ্টি ঝাল ঝাল ইয়াম্মি লাগবে খেতে।
আমরা ঝাল ঝাল, কি অবস্থা আমাদের সব কিচেন। গাইস লাস্টে লঙ্কা খাওয়া হচ্ছে আমাদের। একটা অল্প কিছু ভাত খাবো, তার সঙ্গে লঙ্কা দিয়ে খাওয়া হবে।
বসো।
কেমন লাগলো তোমাদের ভিডিওটা বলবো তোমরা। আমাদের বিকেলবেলার একটু ব্রেকফাস্ট, ডিম ফিম একটু আলু ফালু যাই হোক টমেটো, সামান্য একটু ব্রেকফাস্ট করা হলো আমাদের। কেমন লাগলো ভিডিওটা তোমরা বলবে সবাই, হ্যাঁ না? টুকটাক শীতকালে একটু রেসিপি খেতে হয় উল্টো পাল্টা।
একটু এগুলো সব গ্যাসের খাবার, তাও একটু আগে আগেই করে নিচ্ছি। সবসময় করি না আমরা, মাঝে মাঝেই হয়, এক মাস দেড় মাস পর পর। কেমন লাগলো তোমরা বলবে। আর এই যে অল্প কিছু আছে শেষ আমাদের এখন বিকালবেলার খাওয়া দাওয়ার পার্টি।
আমরা ডিম এক একজনে পাঁচটা করে খেলাম।
পাঁচটা করে খাইনি, মিথ্যা কথা বলছি। সবাই একটা দুটো করে ডিম খাওয়া হয়েছে, মামা পাঁচটা খেয়েছে।
খেয়ে বানিয়ে এসে বলে রয়েছে।
না কেউ খেতে পারে না, একটা করে দুটো করে বাস হয়ে গেল।